প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের ভিডিওটি তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো, কারণ আজকে আমি তোমাদের ফার্স্ট Summative Evaluation একটি জিওগ্রাফি প্রশ্ন আলোচনা করব ক্লাস নাইনে, ঠিক আছে? তো তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে নাইনের ফার্স্ট Summative Evaluation পরীক্ষা দেবে, তোমাদের জন্য এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ, কারণ তোমরা দেখতেই পাচ্ছ এটা দু হাজার চব্বিশ সালের একটা স্কুলের প্রশ্ন। তো দু হাজার চব্বিশ সালে একটা স্কুলের প্রশ্ন, এই প্রশ্ন থেকে তোমাদের স্কুলে দু হাজার ছাব্বিশে যে প্রশ্নটি হবে সেটা এখান থেকে তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। তাই তোমরা সম্পূর্ণ প্রশ্নটি দেখো, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? দেখো জিওগ্রাফি কোশ্চেন তোমাদের ফার্স্ট Summative Evaluation full marks থাকে চল্লিশ, সময় থাকে এক ঘন্টা তিরিশ মিনিট। আমি প্রশ্নটি তোমাদের ধীরে ধীরে দেখাবো, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো আর এগুলি স্ক্রিনশট করে নিতে পারো। একের দাগে বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো আটটি। তো এখানে যে কোনো আটটা করলে তোমরা আট নাম্বার পাবে, কারণ প্রত্যেকটি প্রত্যেকটি প্রশ্নের মান তোমাদের এখানে এক নাম্বার করে আছে, আটটা করলে আট নাম্বার পাবে। আর দেখো প্রত্যেকটা প্রশ্নতে কিন্তু অপশান দিয়ে আছে, যেটা সঠিক উত্তর হবে সেটা তোমাদের পরীক্ষার খাতায় লিখে আসতে হবে, ঠিক আছে? আর এই প্রশ্নগুলি তোমরা যদি অ্যান্সার পেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি তোমাদের অ্যান্সার করে দেবো। তোমাদের ফার্স্ট Summative Evaluation পরীক্ষা এখনও অনেক বাকি আছে, ঠিক আছে? এখনও অ্যাডমিশন শুরু হয়নি, তাই তোমরা তোমাদেরকে আমি প্রশ্নটি দেখিয়েছি, তোমরা অবশ্যই এটা ধরে তোমরা প্রিপারেশন নাও, তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তারপর দেখো বিভাগ খ, বিভাগ খয়ে বলেছে দুইয়ের দিকে দেখো শূন্যস্থান পূরণ করো যে কোনো চারটি। তো এখানেও যে কোনো চারটা করলে তোমরা চার নাম্বার পাবে। এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের এক নাম্বার করে, তো চারটে করলে তোমরা চার নাম্বার পাবে। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে এগুলো মুখস্থ করবে। কারো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট বাক্সে কমেন্ট করে জানাও। তিনের দাগের বলেছে শুদ্ধ ও অশুদ্ধ নির্ণয় করো যে কোনো চারটি। তো যে কোনো চারটে করতে বলেছে, দেখো এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমরা এক নাম্বার করে, চারটে করলে তোমরা চার নাম্বার পাবে, ঠিক আছে? তারপরে বলছে বিভাগ গ, বিভাগ গয়ে বলেছে চারের দাগে দুই এক কথায় উত্তর দাও যে কোনো চারটি। তো এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের এক নাম্বার করে, চারটে করলে তোমরা চার নাম্বার পাবে। এই প্রশ্নগুলি তোমাদের দু হাজার ছাব্বিশ ফার্স্ট Summative Evaluation জন্য খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে মুখস্থ করবে। তারপর দেখো বিভাগ ঘ, বিভাগ ঘয়ে বলেছে পাঁচের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর সংক্ষেপে লেখো যে কোনো দুটি। তো এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমার দু নাম্বার করে, তো যে কোনো দুটো করলে দুই দুগুণ চার নাম্বার পাবে। দেখো চারটে দিয়েছে, চারটে প্রশ্নই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে এগুলো মুখস্থ করবে, ঠিক আছে? তারপর দেখো বিভাগ ও কি বলেছে, ছয়ের দিকে সংক্ষেপে ব্যাখ্যা করো যে কোনো যে কোনো দুটি। তো এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমার তিন নাম্বার করে, যে কোনো দুটো করলে তোমরা তিন দুগুণে ছ নাম্বার পাবে। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
তারপর দেখো বিভাগ চ, সাতের দাগে বলছে রচনাধর্মী প্রশ্নগুলি যে কোনো দুটি। তো এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের পাঁচ নাম্বার করে, যে কোনো দুটো করলে তোমরা পাঁচ দুগুণে দশ নাম্বার পাবে, ঠিক আছে। বন্ধুরা এই ছিল তোমাদের আজকের ভিডিও। তোমরা এই প্রশ্নগুলি দেখে তোমরা অবশ্যই বুঝতে পারবে, সাজেশন তো পাবে, এছাড়া তোমরা বুঝতে পারবে যে তোমাদের কোন কোন অধ্যায় থেকে কী ধরনের প্রশ্ন আসতেছে, ঠিক আছে। তোমরা অবশ্যই ভালো করে সেই মতো মুখস্থ করবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে তার নোটিফিকেশন করে রাখো, একটি লাইক করো, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে।